অনেক অনেক বছর আগে দুনিয়ার এক অজানা কোণে ছিল এক জাতি, যাদের নাম ছিল ইয়াজুজ ও মাজুজ। এরা ছিল অত্যন্ত ধ্বংসাত্মক, মানুষের উপর আক্রমণ করত, গ্রাম শহর পুড়িয়ে দিত। মানুষ বিপদে পড়লে জুলকারনাইন বাদশার সাহায্য চাইল। তিনি পর্বত দুটির মাঝখানে এক বিশাল লৌহ দেওয়াল তৈরি করে দিলেন। এত শক্ত ছিল যে ইয়াজুজ-মাজুজ হাজার বছরও তা ভাঙতে পারল না। কিন্তু ভবিষ্যতে কিয়ামতের কাছাকাছি সময়ে এই দেওয়াল ভেঙে যাবে। তখন ইয়াজুজ-মাজুজ দুনিয়ার চারিদিকে ছড়িয়ে পড়বে। তারা নদীর পানি পর্যন্ত শুকিয়ে ফেলবে তাদের সংখ্যা এবং শক্তিতে। মানুষ ভয় ও আতঙ্কে ভরে যাবে। তখন আল্লাহ তাদের ধ্বংসের জন্য বিশেষ এক পোকা পাঠাবেন, যা এক রাতেই তাদেরকে শেষ করে দেবে। ইয়াজুজ ও মাজুজ শুধু গল্প নয়, এটি কিয়ামতের বড় আলামতগুলোর একটি। মনে রাখো, প্রতিটি আলামত আমাদের কাছে একটি সতর্কবার্তা।